ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আকা ইয়া হাবিবাল্লাহ, ওয়াসতা আলে আবা কা সদকায়ে খায়রুন নিসা কা और शहीद करबला का गम न हो रोजे जाज़ा का। या नबी या रसूल सलाम, या हबीब सलाम, সালাওয়াতুল্লাহ। নবীজি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিব আল্লাহ কে বলে নবী আপনি দূরে আছেন গো এ হৃদয় জুড়ে, দেন না গো পর্দা খুলিয়া মোরা দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। হাজরে আসওয়াদে কিবলায়ে জান দিল জানে মোরে নবুয়ত পেলা মুস্তাফা জানে রহমত। गौसे आज़म इमाम तक़ा गौसे आज़म इमाम तक़ा जलवाए शान कुदरत ख़ाज़े ख़ाज़ेगान राजाए हिंदुस्तान अजमेरी संजरी ख्वाजा गरीब नवाज उसमें तीना मिल्लत पहला डाल दी कल्बों में अज़माते मुस्तफ़ा डाल दी कल्बों में अज़माते मुस्तफ़ा हिकमते आला हज़रत पे दिन के हर घर आदा सुन्नाते मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पहला मुस्तफ़ा जाने रहमत शम्ए बज़ में या इलाही सदक़े नलैन रसूल सलामी आज जाना हो कबूल। मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम। बलगल उला बिकमालिही। صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।
মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদের ব্যবস্থা।
নাম কি? মাসুম ভাই তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদের আয়োজন করেছে। সবাই তার মার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে দেন। সকলে করে আমিন, আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وصحابك يا رحمة للعالمين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, জুমার নামাজের পরে তোমার এক বান্দা মাসুম ভাই তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে মিলাদ মোস্তফার আয়োজন করেছেন। আল্লাহ, মিলাদ মোস্তফা পাঠ করে তোমার বন্ধু নূরের নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম জানায়া, আমি গুনাহগার নালায়েক না খান্দা নাচিস তোমার কতগুলো মায়ার বান্দাদেরকে লইয়া আল্লাহ ভিক্ষুকের মতো খালি দুইটা ভিক্ষার হাত বাড়িয়ে দিলাম।
আয় আল্লাহ, আমাদের মিলাদ মুস্তাফা মোনাজাত আপনার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের পক্ষ থেকে দুরূদ সালাম সোনার মদিনায় হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীর নূরের কদম মোবারকে কবুল করে নাও আল্লাহ। নবীজির পরিবার পরিজন, বিবিগণ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, সাহাবায়ে কারাম, শুহাদায়ে কারাম, আম্বিয়া কারাম, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, সমস্ত আউলিয়া কারামগণের কদমে পাকে সবরে কবুল করে নাও আল্লাহ। উম্মতে মুহাম্মাদি সমস্ত মুমিনিন মুমিনাতের কবরে পৌঁছায় দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধর, মায়ের বংশের বাবার বংশের যত মানুষ এই দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ এই শাসনগাঁও শাহী মসজিদের, আল্লাহ দেওয়ানবাড়ি মসজিদের যত মানুষ, এই মহল্লার যত মানুষ শাহী কবরস্থানে ঘুমায় আছেন, আল্লাহ মসজিদের দাতা কমিটি, মুসল্লি এলাকার যত নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের কবরে কবরে সবরে পৌঁছায় দাও আল্লাহ রব্বুল আলামিন। তোমার যেই বান্দা আজকের এই মিলাদ মুস্তাফার আয়োজন করলো, মাসুম ভাই তার মার মৃত্যু বার্ষিক উপলক্ষে মিলাদের আয়োজন করেছেন, আল্লাহ তার মায়ের কবরের মধ্যে আজকের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ মিলাদ মুস্তাফার হাদিয়া তার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে, প্রত্যেকের কবরে পৌঁছায় দাও আল্লাহ। তাদের কবর গুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। এই মিলাদ মুস্তাফাকে জরিয়া করে মা বাবাকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। মা বাবার আত্মারে তোমার বান্দার উপর রাজি আর খুশি করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দা মা বাবার নেকের সাথে সুস্থতার সাথে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আমাদের যাদের মা বাবা অসুস্থ, তোমার রহমত দ্বারা, তোমার দয়াল নবীর উসিলায় তুমি শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। আমাদের অসুস্থ মা বাবার হায়াতে রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দাও, পরিপূর্ণ সুস্থতা দান করে বাড়িতে ফেরার মতো তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ এইভাবে খোকন ভাই তার মা বাবার জন্য দোয়া প্রার্থী, তোমার আরেক বান্দা কোরআন খতম করে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরে সব তুমি পৌঁছায়া দাও আল্লাহ, তাদেরকে জান্নাতবাসী হিসাবে কবুল করে নাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন। তোমার সেই বান্দা মিলাদে মুস্তাফার ব্যবস্থা করেছেন, তার মনের নেক আশারে নিয়তে তোমার দরবারে কবুল করে নাও। তোমার যেই বান্দারা দূর দূরান্ত থেকে এই দেওয়ানবাড়ি জামে মসজিদে তোমার হাবিবের মহাব্বতে পড়ে আউলি কারামের ভালোবাসায় আল্লাহ দেওয়ানবাড়ি মসজিদে ছুটে আসে নামাজের জন্য, জমা পড়ার জন্য, আল্লাহ তাদেরকে কাল কিয়ামতের ময়দানে তোমার ওলিয়া উলিয়াদের সাথে তোমার নবীজির সুপারিশ নসিব করে দিও আল্লাহ।
রব্বুল আলামিন, তাদের এই মুহাব্বতকে কাল কিয়ামতের ময়দানে তুমি জাযা দান করে দিও। সবাইরে তোমার হাওলা করে দিলাম, সাহেবে দাওয়াতরে তোমার হাওলা করে দিলাম, আমি গুনাহগার তোমার হাওলা হয়ে গেলাম। আল্লাহ, আমাদের প্রত্যেকের হাফিজ আর জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, যেই দিন তোমার আজরাইল আমাদের দরওয়াজার সামনে হাজির হয়ে যাবে, ওই মুসিবতের সময় নূরের নবীর নূরের চেহারা মোবারক দেখায় আমাদের জাহিরি জবান যখন বন্ধ হয়ে যাবে, বাতিনি জবানে ইমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।